আমার অনেক দিনের শখ আমি একটা ভিডিও করার জন্য স্পিকার কিনবো। তো হঠাৎ আজকে আমার শখটা পূরণ হয়ে গেল, আমি একটা স্পিকার কিনে ফেলেছি okbd.com থেকে। স্পিকারটা আমি এখন আনবক্সিং করছি, আমি অনেক খুশি। খুশির ঠেলায় খাটের উপর বসে আমি আনবক্সিং করতেছি এবং মানুষ, আমি অফিস থেকে আসার পর গলার কাঠটাও খুলি নাই, আনবক্সিং করছি। এই তো আমার প্রথম প্রজেক্ট, কি হাসি কি খুশি। আমি ওপেন করছি, এখন দেখতেছি কি কি দিছে এর মধ্যে। অনলাইনে অর্ডার করছিলাম তো, আমি আগে বিশ্বাস করতাম না অনলাইনে অর্ডার হওয়া, কিন্তু জিনিসগুলো আমাকে খাটিয়ে দিছে। দেখলাম অনেক সুন্দর। এই আমি হ্যালো হ্যালো বলতেছি, ভালো লাগতেছে দেখতে। তাই সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালোভাবে সব কিছু করতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, আমিন। সবাই দোয়া করবেন। দেখেন এই তিনটা কেবল দিছে, আমি সবাইকে বলতেছি ভাই তিনটা কেবল দিছে ও। তারপরে এই যে এটা দিছে, এটা হচ্ছে স্পিকারের পিছন দিয়ে লাগাইতে হবে তার। কয় না কোথায় আছে, দেশ গ্রামে দাদিরে নানিরা বলতো শখের তলা 80 টাকা। এই জিনিস কিনে আনছি ভাই, শখের তলা 80 টাকা, নষ্ট করান যেত না। আমি বলতাছি ভাই কেউ নষ্ট করেন না, আমাকে এটাতে ভিডিও বানাতে হবে। এবং এই ভিডিওর পেছনে আমি আমার লাইফে অনেক টাকা খরচ করছি। এবারও করলাম প্রায় 2500 টাকা খরচ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমি ভিডিও করতে সফল হই। আমার বউ তো আমার লোকের রাগারাগি করবেই, আমি একলা একলা চিন্তা করতেছি। তারপরে আমার বউ ইনশাল্লাহ কিছু বলে নাই, দেখি যদি সফল হইতে পারি। সবাই দোয়া করবেন, সবার দোয়ায়। তো দেখেন আমি কি কি করি খোলার পর, এই তো আমি টানাটানি করতেছি কীভাবে কি করা যায়, মানে যেটা বুঝি না আর কি। আমি ভিডিও করবো এবার নতুন করে এখন থেকে। এই তো লাগাচ্ছি, দেখেন সবাই কোন দিক দিয়ে লাগাবো কোন দিক দিয়ে লাগাবো মানে চিন্তা করতেছি, খুঁজে পাচ্ছি না। লাগাইতে আছি কিন্তু লাগানো শেষ হচ্ছে না। পরে চিন্তা করলাম না পরে লাগাবো, আগে আনবক্সিং করি, মেইন জিনিসটা আগে বের করি। তো এটা কোথায় লাগাবো, এটা কোথায় লাগাবো, না এটা না, আরে ভাই খুঁজে পাই না, মানে আমি একলা একলা বলতেছি আর কি। তো দেখেন কি হয়, লাস্টে রেখে দিয়েছি না খুঁজে তো পাই না, পরে দেখ মনে কি করা যায়। তারপরে এই যে আমি ডিজে মেশিনটা বের করছি, রাইট। এইবার দেখ পাইছি রে, কোনটা কোনটা লাগামু কীভাবে কী করবো মানে খুঁজে পাইতেছি না। তো দেখেন আপনারা সবাই দেখতে তো হয়তো সেট হচ্ছে না, আমি হ্যালো হ্যালো বলতেছি, কোনো কাজ হয় না, কীভাবে কী সেট করবো। সবাই আমাকে বলতেছে এটার লগে এটা লাগা, এটার লগে ওইটা লাগা, কিন্তু আমি তো বুঝি না কীভাবে লাগাবো। তারপরে চিন্তা করি কী করব কী করব, এই তো মনে হয়েছে এটা মনে হয় এটা লাগবো, না তো এটা না, তারপর আমি লাগাইতেছি, এই তো লেগে গেছে। এবার ও ঘরে কা চিন্তা করি, ঘরে কা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, এইবার লেগে গেছে। হ্যাঁ, এটা কেমন লাগামো? এভাবে না, এভাবে না, নিচেটা খুলে আবার লাগাইতে হবে। হ্যাঁ, এটা লাগাই না, আমাকে বলে দিচ্ছে একজন এটা এইভাবে এইভাবে, তারপর আমি বুঝি না, বুঝে শুনে এরপর লাগাইতে হইব, কারণ নতুন জিনিস শখের তোলা 80 টাকা সবাই বলে গ্রামের মধ্যে, যদি নষ্ট হয়ে যায় তাহলে তো শেষ। অতএব ধীরে ধীরে বুঝে বুঝে লাগাইতে হইব। আনবক্সিং করা শেষ। এই কার্টুন আর কিছু দেয় নাই, একটা গিফটও দেয় নাই। 2500 টাকা দিয়ে কিনছি, একটা গিফট দিল না, করে কাগজগুলো গিফট করছে আমার। <laughs> কাগজ আমাকে গিফট করছে। আমার আনবক্সিং করা শেষ। আমি এখন দেখব কিভাবে কি করে এই যে মেশিনটা এখন কিভাবে কি করে আমি এখন সেটা দেখব, কিভাবে করলে ভালো হইব, কিভাবে করব। হ্যাঁ, এটা ঘরে রে, কি ঘরের জিনিস। হ্যালো হ্যালো, ও মা, গানও কয় কি, এই গান কাজে লাগতেছে না ভাই। যাই করেন আপনারা সবাই আমাকে সহযোগিতা করেন, আমি যেন কিছু একটা করতে পারি। আমি ভাই গরিব মানুষ, গার্মেন্টসে কাজ করে খাই, ঠিক আছে? তো সবাই আমাকে দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন ভালো কিছু করতে পারি। সবার দোয়া কামনা করে আমি শেষ করলাম আজকের ভিডিও।